SIR, special intensive revision, ওসব বড় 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 ভাষা তো দেওয়া যায়, এবং নিবিড় পর্যবেক্ষণ নাকি একটা ওইসব ব্যাপারটা, ওসবগুলোর কোনো ভ্যালুলেস। মূল গল্প বাঙালিকে শেষ করতে হবে। কিভাবে শেষ করতে হবে একটু বুঝে নিন। এখনো SIR শুরু হয়নি, দামামা বেজে গেছে, কয়েকদিনের মধ্যে হবে। বিহারের আমরা জানি, আমার দেশভাগে বলি হওয়া মানুষ বিহারে যায়নি, গেলেও দু চারজন সামান্য। তাতে বিহারের লক্ষ লক্ষ মানুষ, আসামের 19 লক্ষ মানুষ, আর বিহারে তার চেয়ে কত মানুষ আজকে বেনাগরিক হতে চলেছে। কারা চলেছে? ওগুলো এরকম, যারা আমার ভারতবর্ষের মূল নিবাসী, অর্থাৎ আদিবাসী, SC, ST, নিম্নবর্ণের মানুষ, তথাকথিত নিম্নবর্ণের মানুষ, যারা যুগ যুগ ধরে এই ভারতবর্ষে বাস করছে, যাদের কাগজপত্র দেখার কোনো ক্ষমতা নেই।